তখন এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে যে আতাহু মালাকানে, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন ওই কবরের মধ্যে যখন ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা চলে আসে, আসার পরে জিজ্ঞাসা করে যে আমার নবীকে ডাক দিয়া জিজ্ঞাসা করে যে এই নবীকে তোমরা চিনো কিনা। তখন আমার নবী ডাক দিয়া বলে, যদি ওই বান্দারা যদি আমার ওই উম্মতটা যদি ইমানদার হয়, ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু, তখন আমার বান্দারা ডাক দিয়া বলবে যে হ্যাঁ আমি চিনি, ওই নবীর জন্য যে আমি দুনিয়ার মধ্যে পাগল ছিলাম, ওই নবীর জন্য আমি দুনিয়ার মধ্যে আশিক ছিলাম। আমি যখন মক্কার মধ্যে হজ করতে যাইতাম তখন তায়েফের ময়দানে যাওয়ার সময়, আরাফাতের ময়দানে যাওয়ার সময় একদল শ্রেণীর মানুষ আছে যারা বলে মদিনা নাকি হজ করার কোনো জায়গা না, মদিনা হজের কোনো অংশ না। কিন্তু আমি ডাক দিয়া বলবো হ্যাঁ মদিনা কোনো হজের অংশ না, মদিনা হচ্ছে ঈমানের অংশ। বলেন না সুবহানাল্লাহ। মদিনা কিসের অংশ? ঈমানের অংশ। যে বর্তমানে একটা ফিতনা শুরু হয়ে গেছে, এই ফিতনাটা হচ্ছে যখন আপনি এই আরাফাতের ময়দানে, তায়েফের ময়দানের মধ্যে যাবেন, তখন তারা ডাক দিয়ে বলবে যে আপনি মক্কার মধ্যে হজ করেছেন, আপনি মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ পড়েছেন, আপনার নামাজ হয়ে গেছে, আপনার হজ কবুল হয়ে গেছে, আপনার মদিনার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। মদিনার মধ্যে যাওয়ার কি নাই, প্রয়োজন নাই। তখন তাকে প্রশ্ন করা হলো, বলো কেন মদিনার মধ্যে আমি যাব না? তখন উনি বলেন যে মদিনা হজ করার কোনো অংশ না, হজের কোনো অংশ মদিনা না। ওনার কথা ঠিক আছে, কিন্তু উনি এই জায়গায় যে ট্রিক্সটা খাটাইতেছে যে আমরা যেন নবীর আশেক দুনিয়ার মধ্যে না হই, নবীর আশেক দুনিয়ার মধ্যে না হই, তখন হজ করা মদিনার অংশ নাও হতে পারে, কিন্তু ইমানের অংশ হচ্ছে মদিনা, ঠিক কি না? যদি আপনার ভিতরে ইমান না থাকে তাহলে আপনার নামাজ, রোজা কোনো কিছুই কবুল হবে না, হজ, যাকাত কোনো কিছুই কি কবুল হবে না। তখন ওই কবরের মধ্যে যে এই দুনিয়ার যে জামানা, এই জামানার পরে যে কবরের জামানা, কবরের যে সময়টা আছে, ওই সময়ের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করা হবে না। ফেরেশতারা আপনাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কয় রাকাত নামাজ পড়ছো, ফেরেশতারা আপনারা জিজ্ঞাসা করবে না তুমি কয়টা রোজা রাখছো, ফেরেশতারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে না তুমি কি দুনিয়ার মধ্যে যাকাত দিছো কি দাও নাই, ফেরেশতারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনি কি এই লোকটাকে চিনেন কিনা, আপনি কি এই লোকটাকে চিনেন কিনা, শুধু এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে। প্রশ্ন করার পরে যখন আপনি যদি মুমিন হন, ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আপনি ডাক দিয়ে বলবেন যে আমি দুনিয়ার মধ্যে এই নবীর জন্য পাগল ছিলাম, আমি দুনিয়ার জন্য এই নবীর জন্য আশিক ছিলাম। তখন সে যখন সাক্ষী দিবে যে হ্যাঁ এই ব্যক্তিকে আমি চিনি, এই ব্যক্তির জন্য আমি দুনিয়ার মধ্যে কত কাঁদা কেঁদেছি, এই ব্যক্তির জন্য আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি, আমার দুনিয়ার মধ্যে তার দিদার নসিব হয় নাই, কিন্তু আমি আশিকের যখন কবরের মধ্যে এসেছি এই নবীকে আমি কিভাবে না চিনে থাকতে পারি, ঠিক কিনা?